অবশেষে আলিয়ার জামাইয়ের সাথে এক কথা দু কথায় ঝামেলা পাকিয়ে ফেলবে দিলারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত পঁচিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে আলিয়াকে দেখা যাবে সে তার হাজব্যান্ডকে ভাই নামে এবার আয়ানদের বাড়িতে নিয়ে আসবে এবং আয়ানদের বাড়িতে এসে জমিটি বিক্রির ব্যাপারে যখন সবাই একজোট হবে এবং জমি বিক্রির ব্যাপারে কথাবার্তা বলতে থাকবে, তখন দিলারা আলিয়ার হাজব্যান্ডকে বলবে, আসলে আপনাকে তো এর আগে আমি কখনোই দেখিনি এবং আলিয়ার যখন বিয়ে হয়েছে তখনও তো আপনার কোনো কথা বলেনি, আসলে এতদিন আপনি কোথায় ছিলেন? আর এই কথা শুনে আলিয়ার জামাই ভাববে যে আলিয়ার জামাইকে হয়তো আলিয়ার বিয়ের সময়ের কথাটি বলেছে। তখন আলিয়ার জামাই বলবে, আসলে বিয়েটি তো পালিয়ে হয়েছে আর এর জন্যই সবাইকে ব্যাপারটি জানাতে পারিনি আর এর জন্যই আমাকে অনেকেই চেনে না। আর এই কথা শুনে আলিয়া খুব ভালো করেই বুঝতে পারবে যে সে ফেঁসে যেতে চলছে এবং তখন চোখের ইশারায় আলিয়া তার হাজব্যান্ডকে বোঝাবে যে কথা সামলে বলতে এবং এক পর্যায়ে এক কথা দু কথা নিয়ে দিলার সাথে আলিয়ার জামাইয়ের একটা বিশাল আকারের তর্কাতর্কি শুরু হয়ে যাবে এবং এক পর্যায়ে তর্কাতর্কি যখন অনেক বাড়তে থাকবে তখন আলিয়ার জামাইকে দেখা যাবে সে রাগ করে ওখান থেকে উঠে চলে যাবে এবং উঠে চলে যাওয়ার পর সীতারা বলবে, আপু তুই যে কাজটা করেছিস কাজটা মোটেও ঠিক করিসনি, ভদ্রলোককে এভাবে না বললেও পারতি। আর এই কথা শুনে দিলারা রেগে যাবে। দিলারা বলবে, তুই একটা কথাও বলবি না, তোর জন্যই আজকে বাড়িতে জাহান্নামের সৃষ্টি হয়েছে, তোর জন্যই আলিয়া এই বাড়িতে আসতে পেরেছে, সুতরাং তুই এখানে কোনো কথাই বলবি না। আর তারা যখন এই ধরনের তর্কাতর্কি করতে থাকবে তখন আলিয়াকে আর চুপ করে থাকতে দেখা যাবে না। আলিয়া বলবে, আচ্ছা আপনারা কি শুরু করেছেন, আপনারা যে কাজটি করেছেন কাজটি মোটেও ঠিক করেননি। এই বলে আলিয়াকেও দেখা যাবে সে ওখান থেকে উঠে চলে যাবে। আর অন্যদিকে সাগর বাড়িতে আসলে তুতুল সাগরের প্রতি প্রথম দিকে রাগ করে থাকলেও পরবর্তীতে সাগর যখন জানতে চাইবে যে শুধু শুধু কেন তুতুলকে বাড়িতে আটকে রেখেছে এবং সাগরকে শুধু শুধু কেন মেরেছে, এইসব যখন জানতে চাবে তখন তুতুল সব কিছু সাগরকে খুলে বলবে যে তুতুলের মাকে যে থানায় আটকে রাখা হয়েছে উনি চাচ্ছে তুতুলের মাকে ছাড়িয়ে আনতে, আর উনি হচ্ছে আনোয়ারের লোক, আর আনোয়ারের যেহেতু ডান হাত হচ্ছে তুতুলের মা, সেহেতু আনোয়ারই এইসব কাজ ওনাকে দিয়ে করাচ্ছে। আর এইসব শুনে সাগরকে দেখা যাবে সে এবার নতুন একটি প্ল্যান তৈরি করবে। সাগর এবং তুতুল মিলে এবার কিভাবে আনোয়ারের ওই লোকটিকে হস্তান্তর করা যায় সেটি এবার প্ল্যান করতে দেখা যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।